আজ ঘুমের থেকে উঠেই তোমাদেরকে তুলসী মঞ্চ দেখাচ্ছে, কিন্তু আমার তুলসী মঞ্চ তো অতটাও সুন্দর না যে তোমাদেরকে পরিষ্কার করে দেখাবো, তাই একটুখানি ওরকম করে দেখালাম। আর ঘুমের থেকে উঠেই দেখি আমি যে শাখাটা কিনেছিলাম, মানে এটা কেনা শাখা ছিল যেটা হাতে আছে, যেটা দেখলাম ওরকম খুলে গেছে মুখটা আর কি, খুব শখ করে কিনেছিলাম, হাতে এতদিন পরাই ছিল কিন্তু মুখটা খুলে যাওয়া তো ওটা তো আর পরা যাবে না। তাই আমার যে অরিজিনাল শাখাটা আছে সেটা আজকে পরিষ্কার করে নিচ্ছি, ওটাই এখন পরে নেব। তাই ভালো করে ওটাকে ধুয়ে ঠুয়ে নিলাম। আর সকালবেলা স্নান টান করে পুজো টুজো দিয়ে একেবারে রেডি হয়ে তোমাদের কাছে এসেছি। আজকে না শাড়ি পরে নিয়েছি। আর বাইরে যা পোক, মানে রোদের তো কোনো তুলনাই নেই, সে তো বলতেই হবে না। বিছানাটা একেবারে পরিষ্কার করেছি, কুট্টুস না উঠে গেছে, বেলা এখন অনেকটাই হয়েছে, তারপরে নিচে যেতে হবে, রান্না বান্না বাকি আছে। বাট আজকে অনেকগুলো ঘটনা তোমাদের সাথে শেয়ার করব, তাই সবাইকে বলবো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো আর সঙ্গে থাকো, কেউ চলে যেও না। যারা আমার ভিডিও সবসময়ের জন্য দেখো তাদেরকে কিন্তু আমি আর একবার অসংখ্য ধন্যবাদ, এবং বড় ছোট সবাইকে আমার অনেক ভালোবাসা প্রণাম জানিয়ে আজকে একটা ব্লগ শুরু করছি। আর এত কাজ করতে করতে আমার পিপাসা পেয়ে গেছে, এখনও মাথা আঁচড়ায়নি, সিঁদুর পরিনি, কিছুই করা হয়নি, তো এখন এগুলো করবো। কুট্টুস উঠে বসে আছে। যেহেতু এত গরম পড়েছে তোমাদের কুট্টুসকে কিন্তু জামা কাপড় পরিয়ে রাখতে পারছি না, তাই তোমরা কিছু মনে করো না কেন ওকে খালি গায়ে ক্যামেরার সামনে বারবার আনছি, আমার পক্ষে সম্ভব না। আর চুল যে যতই বলো না কেন এই গরমে আমি চুল কিন্তু ঠিক রাখতে পারছি না, তাই ঝাড়ুদারের মতন টিক্কির আগে উঠিয়ে রেখে দিচ্ছি। তোমরা কি কী করছো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। কিন্তু নিজেকে যতই মানে রিফ্রেশ করি না কেন কিছুক্ষণ পরে দেখে মনে হয় যেন আমি একটা নর্দমা থেকে উঠে এসেছি, মানে এত ঘামছি, তার মধ্যে গরম লাগছে, প্যাচ প্যাচ করছে, আর তাপে যেন গা পুড়ে যাচ্ছে। সব দিক থেকে আর ভালো লাগছে না, কুট্টুসের দুষ্টুমিও ভালো লাগছে না, বক বক করছি, কাজ করছি। যাই হোক, এখন নিচে যেতে হবে, চলো।
বন্ধ করে দেবো কলটা, আমি মেরে দেবো। বন্ধ করো কলটা, জল অপচয় করতে নেই, তুমি শুনেছো না জল অপচয় করতে নেই? বন্ধ করে দাও পাপা। এই ঠাম্মা মাংস আনতে গেল, গেলি না ঠাম্মার সাথে? শিগগির দৌড় মার, ডেকে নিয়ে আয়, বল আমি যাবো। এই খালি পায়ে যাবি না।
কুট্টুস খুব দুষ্টামি করছিল, তার জন্য ওকে বাধ্য হয়ে ঠাকুমার সাথে মাংস আনতে পাঠিয়ে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, আজকে মাংস রান্না হবে, কিন্তু আমার থেকে বড় এক্সাইটেড কে জানো তো, দাঁড়াও একটু পরে দেখতে পারবে। তো আমি ভাবলাম এই সুযোগে আমি সমস্ত মাংসের যে সরঞ্জামগুলো আছে যা যা লাগে আমি সব কেটে নিই, তার জন্য ও আসার আগে কেটে নিচ্ছি, ও আসলে আমি আর পারবো না, তারপর মাংস রান্নাটা করে নেবো। তো তোমাদের দেখাই যে কুট্টুস বাড়িতে আসার পরে কি করছে, একটু দেখো।
এবার চোখ খোলো, এবার চোখ খোলো।
খাসির মাংস মোহন।
কি নিয়ে এসছে?
খাসির মাংস এটা?
মুরগির মাংস।
তুমি খুশি?
হ্যাঁ।
তোমাদের কুট্টুসের মুখে এই হাসি আর আনন্দ, আর নিজে বাজার করে এসছে ঠাকুমার সাথে, বুঝতেই পারছো কতটা এক্সাইটেড। ও কিন্তু মাংস নিয়ে বসে পড়েছে। আর এদিকে আমার সব সরঞ্জাম কাটা হয়ে গেছে, আলু, পেঁয়াজ, আদা, রসুন, টমেটোটা এখনও কাটিনি। চলো এবার মাংসটা বসিয়ে দিই। তার আগে আমি একটু খেয়ে নিই, খিদেও তো পেয়েছে না, খাইনি তো এখনও কিছু। তো মা না রবিবার হলেই আমাদের রুটি আনে, তো এগুলো কী রুটি জানি না, বন রুটি বলে না কী রুটি বলে। ডিমের অমলেট করে নিয়েছি। 10টা এখন 10 বাজে। মাংস করতে করতে কুট্টুস খুব দুষ্টামি করছিল, আর এত দুষ্টামি করছিল আমি পেরে উঠছিলাম না, বাধ্য হয়ে আমি আর পরের রান্নাটা এখানে করতে পারিনি, আমি ওপরে নিয়ে চলে এসেছি, তো সে তোমরা দেখতে পারবে। আর এখন যাব আমি ছাদে মাংস রান্না করার পরে।
এসেছি, কি সুন্দর দেখো গাছের ফুলগুলো ফুটেছে, খুব ভালো লাগছে। আর বাইরে আজকে খুব সুন্দর ওয়েদারটা, যা মেয়ে রোদ তো আছেই, রোদের প্রখরতে তাপ তো আছেই, কিন্তু তাও ভালো লাগছে। আজকে কথাই বলা হয়নি জানো তো, কতবার কথা বলছি ততবার কুট্টুস দুষ্টুমি করছিল, কথা বলা হয়নি। তো এখন কথা বলতে আসলাম ছাদে, কারণ এসে থেকে ভালো জায়গা আমার কাছে আর নেই। সারা বাড়িতে জামা কাপড় মেলতে এসেছি। সকালবেলায় কাছাকাছি করেছিলাম, শাড়ি পরে দেখে কেউ অবাক হয়ে যেও না, সব নাইটিগুলো কেচে দিয়েছি, তাই শাড়িটা পরে নিয়েছি। গরম লাগছে না সেরকম, কারণ
শাড়ি তো চারিদিক থেকেই ফাঁকা, সব দিকে হাওয়া লাগে, কিন্তু এটা কিন্তু একটা বিশাল বড় তাই না বলো? যাই হোক, তাও আমরা
বাঙালিরা মায়েদের শাড়িটাই একদম প্রযোজ্য বলে আমরা ছোটো থেকে জেনে এসেছি, শাড়িতেই নারী। আর আমার চ্যানেলে অনেকক্ষণ আগে তোমরা এসে গেছো, অনেক কিছু দেখেও ফেলেছো। আজকে সানডে, আর ভিডিওটা যবে তোমরা পাবে সেটা কিন্তু অনেকটা লেটে হয়ে যাবে, তখন কিন্তু তোমরা বলবে বা কবেকার ভিডিও কবে পাচ্ছি। সত্যি কথা বলছি, সব সঠিক মতন আমি ভিডিও দিতে পারছি না, শ্যুট তো করে রাখছি বাট ভিডিও এডিটিং করে পাচ্ছি না। চেষ্টা করবো খুব তাড়াতাড়ি দেওয়ার জন্য। আমি জানি তোমরা আমার পাশে থাকবে, তো thank you so much. চলো মেলি আর কথা বলি।
শ্বশুরবাড়ি এসে একটা জিনিস খুব ভালো বুঝেছি, যদি তুমি নিজে কিছু না করতে পারো, অন্যের ভরসা করে যদি কিছু থাকো, তাহলে কিন্তু কোনো কিছুই তোমার কপালে জুটবে না। তোমাকে কিন্তু নিজেকে করতেই হবে, সে তুমি রাজকুমারী হও বা ভিখারিণী হও, যেই হও না কেন। আর কথা শোনা তো সে তো মানে কী বলবো আছেই, সে তুমি যত ভালোই কাজ করো কথা তোমাকে শুনতেই হবে, সন্তানের জন্যই হোক আর নিজের জন্যই হোক। যাই হোক, সব কথা শুনেও সংসারকে টিকিয়ে রাখাটাই হচ্ছে আমাদের মতন সাংসারিক মেয়েদের কাজ।
এই জবা ফুল গাছটা বাড়ি থেকে নিয়ে এসলাম, প্রায় এক বছরের ওপরে হয়ে গেছে, কখনোই ফুল দেয়নি, কিন্তু বিশ্বাস করে আমাদের বাড়িতে অফুরন্ত ফুল ফোটে, তোমাদের দেখিয়েছি। কিন্তু বলে না, মন থেকে ভালোবেসে কিছু লাগালে সেটা কোনো না কোনো দিন ফুল ফুটবে। যদিও আমি গাছে জল খুব কম দিই, আমি দিই না, শ্বশুরমশাই দেয়। দেখো গাছে কড়ি এসছে, হ্যাঁ দেখেছো, এইখানে একটা কড়ি এসেছে, এইখানে একটা কড়ি এসেছে।
খুব আনন্দ হচ্ছে। আর একটা আমলকির গাছ আছে, ওটা তো আমলকি আর ধরলো না, যাক এটাতে এসেছে আমি খুব খুশি হয়েছি। একটা ফুল ফুটলো, আমি ধন্য যে আমার গাছে ফুল এসেছে। জামা কাপড় সব মেলা হয়ে গেছে। আর কুট্টুসে যেহেতু গরমের ছুটি পড়ে গেছে, ড্রেসটাও ধুয়ে দিলাম, ড্রেস ওখানে গেঞ্জি তো এগুলোও ধুয়ে দিয়েছি। আর অবস্থা এখন চলো নিচে যাই, নিচে গিয়ে দেখাচ্ছি আর কাজ। একটা চাটু, একটা কড়াই, ডাল করবো বলে উপরে নিয়ে এসেছি। নিচে তো মাংস রান্না হয়েছে, তোমরা দেখতে পেয়েছো। এটা বললাম না নষ্ট হয়ে গেছে।
জানো তো এই গরমকালে টকের ডাল খেতে আমার খুব ভালো লাগে। আমি জানি আমার অনেক বন্ধুরই ভালো লাগে, কাদের কাদের ভালো লাগে গো অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে? আর আমার আম পেলে তো কোনো কথাই নেই, কাঁচা আমের টক, চাটনি, ডাল, যে কোনো কিছু আমার ভীষণ ভালো লাগে। যাই হোক, টকের ডাল তো কমপ্লিট হয়ে গেল, এবার খাওয়ার পালা, খেয়ে দিয়ে নেব তাহলেই হয়ে যাবে। আর তার আগে একটা বেল দেখতে পেলাম, মানে আমার শাশুড়ি মা বেল দিয়েছিল একটা, তো ভাবলাম বেলটাকে একটু পানা করি। আমার বেল খেতে বেশ ভালোই লাগে, আগে জানো তো মা করে দিত, মা করলে কিন্তু দারুণ লাগে, তাই না? মা যা করে তাই ভালো লাগে। সত্যি কথা বলতে তখন নিজে কিছুই করতাম না, খেতেও চাইতাম না, বায়না করতাম খাবো না বলে। আর আজকে দেখো সেই মেয়েরই কী পরিস্থিতি, একদিন যে মা তড়িজুত করে বানিয়ে মুখের সামনে ধরতো তখন বায়না করতাম খাবো না, আজকে সেই মেয়ে দু হাত মাখিয়ে বেল করছে। ভাবা যায় মানে দিনের কি পরিবর্তন, বলে না মানুষের জীবনের কত না পরিবর্তন আসে, সেটাই। যাই হোক, বেলপানাটা করে কিন্তু একা খাইনি, বাড়ির সবাইকেই দিয়ে খেয়েছি। শেষে এসে এইটুকুনি আমার ভাগ্যে এসে পড়েছে, এটাকে আমি খাবো। অনেকটাই বেলপানা হয়েছিল একটা গোটা বেলের থেকে। আর এখান থেকে কুট্টুসকে একটু দেবো।
একটা 5 বেজে গেছে। কুট্টুস দেখো খেলনা বাটি দেখিয়ে রেখেছে, তো বিছানাটাকে গুছিয়ে নিই, তারপরে কুট্টুসকে স্নান করিয়ে খাওয়াবো। মোটামুটি কমপ্লিট আমার কাজ।
মুড়ি নিয়ে এসছি, মুড়ি ঢালবো এবার আমি। হ্যাঁ, এখন বিকেলবেলা হয়ে গেছে, কিন্তু এত গরম পড়েছে মানে বলার মতন না। বিকেলবেলায় ঘুমের থেকে উঠে পড়েছে কুট্টুস, এসে আমার পাশে দাঁড়িয়ে আছে। মায়ের পেছন ছাড়ে না কুট্টুস, সবসময় মায়ের কাছে থাকে। এটা কিন্তু আমার বেশ ভালো লাগে, কারণ এই ছোটোবেলাটা কিন্তু বড় হয়ে গেলে আর পাবো না। তোমরা তো জানো ছেলে সন্তান বড় হয়ে গেলে কিন্তু আর মায়ের পাশে থাকে না।
মূলটা কৌটোতে ভরে রাখলাম, সন্ধ্যা হয়ে আসলো, একটু পরে দুধটা জাল দিয়ে নেবো। বাসন রাখাটা একটু জায়গাটা পরিষ্কার করতে হবে, কালকে দেখি করি, এখন তো সন্ধ্যা হয়েই গেছে। আজকে একটা আটার প্যাকেট নিয়ে এসেছি নিচ থেকে, ওপরেই করে ফেলবো। রাতে কুট্টুসকে পড়াতে বসলে না খুব ঝামেলা হয়, চেঁচামেচি করি, রাতে দুষ্টামি করে। মা আমি তোমাকে বেলি পিঠা দাম, পরে তোমাকে আবার দিয়ে দেবো। তো এই যে কড়াই, দুধের জাল দেওয়ার জন্য কড়াই নিয়ে এসেছি, কড়াই বেললিপি সব।
থাক এগুলো এখানে। এই দেখো, তো মোটামুটি একটা ছোটো সংসার বলতে পারো আমার এইগুলো।
এই যে গ্লুকন-ডি করছি। আর হ্যাঁ, আগের কথা তোমরা কিন্তু ভুল বোঝো না যে মায়ের পাশে থাকে না ছেলেরা, সেই থাকা না। বড় হয়ে গেলে কি তখন কি মায়ের যেমন করে এরকম পাশে বসে আছে এরকম থাকবে? তাদেরই কত কাজ কত কিছু, তাই না? সেটার কথা বলেছি, কেউ ভুল বোঝো না কিন্তু। আর আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করে বলবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করো। আর আজকের মতন বিদায় নিচ্ছি, পরের দিন আবার তোমাদের সাথে দেখা হবে।